মন্দিরে আছি। এখন রাত্রি 8টা বাজে। আমি মাতৃমন্দিরে কি হচ্ছে একটু দেখাচ্ছি। অর্থাৎ এক বিশেষ আগামীকাল এক বিশেষ দিন। আগামীকাল রামকৃষ্ণ মঠ এবং মিশনের প্রেসিডেন্ট মহারাজ অর্থাৎ পূজনীয় স্বামী গৌতমানন্দজি মহারাজ আগামীকাল জয়রামবাটী মাতৃমন্দিরে আসছেন। তিনি এখন Kamarpukur রামকৃষ্ণ মঠে আছে। আগামীকাল সকাল 10টায় জয়রামবাটী মায়ের বাড়িতে তিনি আসছেন। তারই একটা স্বাগত অনুষ্ঠানের আয়োজন জয়রামবাটী মাতৃ মন্দিরের পক্ষ থেকে করা হয়েছে। তারই কিন্তু ডেকোরেটিং চলছে, দেখাচ্ছি দেখুন। আগামীকাল পূজনীয় স্বামী গৌতমানন্দজি মহারাজ জয়রামবাটী মায়ের বাড়িতে আসছেন, তাই ফুলে সেজে উঠছে মায়ের বাড়ি। ছোট্ট করে একটা এখানটা গেটটা যেটা আছে, গেটটায় কিছু ফুল দিয়ে সুন্দরভাবে কিন্তু সাজিয়ে দিচ্ছে। কালকে ওই সকাল 10টার সময় করে জয়রামবাটী মাতৃমন্দিরে কিন্তু আসবেন। এখন রাত্রি 8টা বাজে। মাতৃমন্দিরের চারিদিকটা একটু দেখাচ্ছি দেখুন। এখন আর সেরকমভাবে ভক্ত সংখ্যা সেরকমভাবে নেই, ভক্তরা সেরকম নেই। মায়ের মন্দির কিন্তু এখন বন্ধ, ভোগ উঠছে মায়ের। চারদিকটা আমি একটু দেখাচ্ছি দেখুন। আগামীকাল মায়ের বাড়িতে পূজনীয় স্বামী গৌতমানন্দজি মহারাজ আসছেন। সকাল 9:30 থেকে 10টার মধ্যে তিনি মায়ের বাড়িতে, জয়রামবাটী মায়ের বাড়িতে কিন্তু তিনি পদার্পণ করবেন। পূজনীয় মহারাজের আগমন হেতু সুন্দরভাবে মায়ের বাড়িটা একটু ফুল দিয়ে সুসজ্জিত হচ্ছে। এখানে একটা দেখুন ছোট্ট করে কি সুন্দর, এমনিতেই সুসজ্জিত হয়ে আছে মায়ের বাড়ি, তারপরেও কিন্তু এখানে সুন্দর করে একটি যে ছোট্ট গেটটি আছে, এই গেটটি কিন্তু সুন্দরভাবে ফুল দিয়ে এই মাত্র সাজিয়ে দিল ছেলেরা। এরপর গেছে মেন গেটটাতে। মেন গেটটা তো আমি দেখাচ্ছি দেখুন।
মেন গেটটা কিছুটা সাজাবে। আর কালকে সকাল 9:30 থেকে 10টার মধ্যে তিনি Joyrambati মাতৃমন্দিরে থাকবেন এবং আগামী দুদিন মায়ের বাড়িতে মায়ের সামনে ভক্তদের তিনি দীক্ষা দিবেন, মন্ত্র দীক্ষা দিবেন। 28 তারিখ এবং 29 তারিখ এই দুই দিন কিন্তু পূজনীয় স্বামী গৌতমানন্দজি মহারাজ Joyrambati মায়ের বাড়িতে ভক্তদের মন্ত্র দীক্ষা দিবেন। তার জন্যই কিন্তু ওনার আগমন। এখন এই গেটটি একটু সাজাবে। রাত্রেবেলার মায়ের বাড়িটা একটু দেখাচ্ছি ঘুরিয়ে। অনেকটা ভক্ত সংখ্যা এখন কম, কেননা মন্দির বন্ধ হয়ে গেছে, মায়ের ভোগ উঠছে। শুধুমাত্র কালকের এই অনুষ্ঠানটা, এই ক্ষুদ্র একটা অনুষ্ঠানের জন্য বা বিশেষভাবে পূজনীয় মহারাজজি আসছেন এটা জানানোর জন্যই কিন্তু আমি এই ভিডিওটা করলাম। কালকে সকালের দিকে কিন্তু Joyrambati মাতৃ মন্দিরে এক বিশেষ উৎসবই বলা যেতে পারে। তাই ভক্তদের উদ্দেশ্যে আমি জানাচ্ছি, আপনারা আসুন মায়ের বাড়ি, পূজনীয় মহারাজজি আসছেন, ওনাকে দর্শন করুন, প্রণাম করুন, ওনার স্নেহাশিস যেন আমরা পাই বা উনি যেন আমাদের দুহাত তুলে আশীর্বাদ করেন। আমরা সকলেই যেন ভালো থাকি, সুস্থ থাকি, এই কামনা করি আমরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সকলকে শুভরাত্রি জানিয়ে এবং ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানিয়ে আমি আমার লাইভটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।